আপনারা যারা What's App দিয়ে টাকা ইনকাম করতে চান তাদের জন্য এই ভিডিওটি নিয়ে চলে আসলাম। আমি এমন একটি ওয়েবসাইট শেয়ার করব যেখানে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করলে পেয়ে যাবেন 197 টাকা 24 ঘন্টায়। এমন 10টি নাম্বার অ্যাড করলে পেয়ে যাবেন 970 টাকা। তো যারা যারা এই ওয়েবসাইটে টাকা ইনকাম করতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা এখনও পর্যন্ত জয়েন হননি তারা এখনই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, কারণ ইউটিউবে ভিডিও দেওয়ার আগে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিডিওটি দিই, যার কারণে আপনারা যারা এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হননি তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে যান। আমি আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারেন। তো চলুন কীভাবে আপনারা এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলবেন এবং কীভাবে উইথড্র দেবেন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেব। তো চলুন শুরু করা যাক মূল ভিডিও। তো আপনারা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে এখনও পর্যন্ত জয়েন হননি তারা এখনই আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যান। আমাদের টেলিগ্রাম গ্রুপের নাম হচ্ছে স্টুডেন্ট মানি। আপনারা যারা এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড হননি তারা এখনই জয়েন করে নিন। তো আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করার পর দেখবেন যেখানে নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। তো এই লিঙ্কের উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। প্রথমে আপনাদেরকে কান্ট্রি সিলেক্ট করতে হবে, আপনারা কোন দেশে, বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া সিলেক্ট করবেন। যেহেতু আমি বাংলাদেশ, এজন্য আমি বাংলাদেশ সিলেক্ট করে ইয়েসেতে ক্লিক করে দিলাম। তারপরে আপনারা কোন ল্যাঙ্গুয়েজ ইউজ করতে চান, বাংলা না ইংরেজি না হিন্দি, আপনারা যে ভাষায় ইউজ করতে চান সে ভাষা উপর ক্লিক করে এখানে ইসের উপর ক্লিক করে দিবেন। তো তারপরে আপনাদের সামনে একটা এইরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন সাইন আপ নামে লেখায়, সাইন আপের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে একটা এইরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা চাইলে ফোন নাম্বার দিয়ে অথবা জিমেল আইডি দিয়ে এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। তো এই অ্যাকাউন্টটি খোলার নিয়ম হচ্ছে এখানে একটা জিমেল অ্যাকাউন্ট দেবেন আপনার, এখানে একটা 6 সংখ্যার পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড এখানে একটা দেবেন, দিয়ে এখানে সাইন আপের উপর ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। যেহেতু আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সেহেতু আমি সেই অ্যাকাউন্টটি লগ ইন করে আপনাদের কাছে ফিরে আসতেছি। তো আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করে নিলাম। তো আমি আমার অ্যাকাউন্টটি লগ ইন করার পর একটা এরকম একটা ইন্টারফেস শো করবে এবং এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, আপনারা কয়টা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করলে কত টাকা পাবেন সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে। সেম ইয়াহুর মতো, আপনারা যারা ইয়াহুতে কাজ করেছেন সেম প্রসেসই। এখানে ডিটেলসের উপর ক্লিক করলে দেখতে পাবেন 3টা নাম্বার অ্যাড করলে 23 টাকা পাবেন, 8টা নাম্বার অ্যাড করলে 59 টাকা এবং একটা নাম্বার অ্যাড করলে পেয়ে যাবেন 11 টাকা।
তো চলুন কীভাবে আপনারা নাম্বার অ্যাড করবেন সম্পূর্ণ কিছু দেখিয়ে দিচ্ছি। তো এখানে নাম্বার অ্যাড করার জন্য লগ ইন ফর হোয়াটসঅ্যাপ এর উপরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়া হয়ে গেলে আপনারা এখানে নিচে গেট স্টার্ট এটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে with link with phone number registered এটার উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা এখানে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমি আমার নাম্বারটা দেওয়ার পরে এখানে দেখতে পারবেন গো, এই গোয়ের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে ইয়াক দিয়ে দিয়েছে। তো এখানে উপর একটা কপির উপরে ক্লিক করবেন। কপি করার পরে আপনারা চলে যাবেন আপনাদের হোয়াটসঅ্যাপ। বেরিয়ে আসার পর আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে প্রবেশ করবেন। তো হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পর এইখানে থ্রি ডটের উপর একটা ক্লিক করবেন। তো প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন যে এখানে একটা থ্রি ডট, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো এটার উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক ডিভাইস, এই লিঙ্ক ডিভাইসের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে লিঙ্ক এ ডিভাইস, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপর মোবাইল ইউজ মোবাইল ডাটা, এটার উপর একটা ক্লিক করার পর আপনাদের ফোনে যে লকটা আছে ওই লকটাকে খুলে নেবেন। তো লকটা দিয়ে খুলে নেওয়ার পরে নিচে উইথ ফোন নাম্বার স্টাডি এটার উপর একটা ক্লিক করে দেবেন। এই নিচে এই লেখাটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এই নাম্বারটা যেটা কপি করলেন কোডটা এখানে পেস্ট করে দেবেন। তো আপনারা এখানে একটা ডিভাইসের নাম দেবেন, যেমন আমার নাম আমি দিচ্ছি, তারপর এখানে সেভ করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো আমরা আমাদের ওয়েবসাইটে প্রবেশ করব। আবার তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নাম্বারটা কিন্তু এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে এবং আমাদের কিন্তু এখানে কিন্তু আমরা বোনাসটাও পেয়ে গেছি। তিনটা নাম্বার অ্যাড করছি, তিনটা নাম্বারে এত কোনো টাকা কিন্তু আমরা বোনাস পেয়েছি। তো এখানে আরও যখন আপনার এই টাকাটা উইথড্র কীভাবে দেবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি। উইথড্র দেওয়ার জন্য আপনারা আপনাদের এই মেনুতে ক্লিক করবেন। তারপর দেখলেন উইথড্র নামে অপশান, তারপরে উইথড্র নামে অপশানতে ক্লিক করবেন।